হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি যেতেছি এখন wadidarbat। অনেক রাত, রাত্রে যাইতে wadidarbat কেমন লাগে একটু দেখেন আপনারা। এটা হলো একটা প্লেস, এটা হলো একটা প্লেস মোড। হাহা, অনেক ভয়ানক রাস্তা না? নেটওয়ার্ক নাই। ভয় লাগে আপনার কাছে? ভয় তো আমার কাছেও লাগে। দেখেন কি অবস্থা wadidarbatের, অনেক রাত, অবশ্য সমস্যা নাই। রাস্তা অনেক কাদা হয়ে গেছে কারণ কাজ করাইছে। তবে আমার কোনো সমস্যা নাই, কেননা আমার টায়ার নতুন আছে। অনেক রিস্ক মনে হইতেছে আপনার কাছে? ভয়ের কোনো কারণ নাই, এটাই wadidarbat রাতের, অনেক সুন্দর। ভয় লাগে আপনার কাছে? আমার কাছে তো অনেক ভয় লাগতেছে, কিন্তু ভয়ের মধ্যে আমি যাইতেছি। এখানে ভয়ের কোনো কারণ নাই, সবকিছু ওকে আছে। গাড়ি লক করছি ফুল, টেনশনের কোনো কারণ নাই। ভয় পাইলে একটু ফামু, এটা নিয়ে কোনো বিষয় না। গাড়ির মধ্যে কি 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 আইতেছে পড়তেছে। দিনের বেলা এখানে অনেক মানুষ থাকে, কিন্তু এখন রাত্রের বেলা এই জন্য মানুষ নাই। এটা হলো রাতের wadidarbat, আর দিনে কেমন আর এখন কেমন সবাই একটু দেখেন, উপভোগ করেন, ভালোই লাগবে। ভিডিওটা অনেক ডেঞ্জারাস, তবুও আপনাদের উদ্দেশ্যে করা। এখানে এখন কোনো মানুষ নাই, মানুষ শূন্য একটা এরিয়া। তবে হ্যাঁ, সামনে থাকার সম্ভাবনা আছে, because সামনে বিভিন্ন পশু পাখি আরো অনেক কিছু আছে। দিনে এখানে গাড়ি পার্কিং করার জায়গা পর্যন্ত পাওয়া যায় না, বাট এখন তো রাত।
কেমন আছেন সবাই? অবশ্যই খারিফ উপভোগ করার জন্য এখানে চলে আসবেন, কোনো টেনশন করবেন না, কোনো ভয় নাই, নির্ভয়ে আসতে পারেন। আসিফের মতো গান গান গাইবেন। তুমি আসবে জেনে রাতের আকাশে আজ বলি গেছে আমি। চাঁদ ওঠেনি, হ্যাঁ? ফুলের বাগানে আজ ফুল ফুটেনি, হ্যাঁ? এখানে আছে ভূত, জিন, দেও, দানব সব আছে। তার মাঝে আমি, oh my god, enjoy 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 baby enjoy. Baby কোত্থেকে আসছে? আমি একা মানুষ, অ্যালোন লাইফ। হ্যাঁ, এটা হলো আরেকটা প্রশিক্ষণ, because আমরা দিনে আসার জন্য সবাই সাহস করি, কিন্তু রাত্রেবেলা এখানে আসা সবার জন্য হবে না, সকলের জন্য এখানে রাত্রেবেলা আসা হবে না। <laughs> প্রশ্ন করতে পারেন কেন? কারণ এই জায়গাটা রাত্রেবেলা অনেক ভয়ানক। দিনের বেলা এখানে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, গাড়ি পার্কিং করার কোনো জায়গা পাওয়া যায় না। গাড়ির থেকে নামা এখানে সম্ভব না, এখানে গাড়ির থেকে নামা সম্ভব না। গাড়ির ভিতরে বসে আমি যা বলার বলতেছি, আমি যে গাড়ির থেকে নামবো কথা বলবো ওই সাহস আমার কাছে নাই। অন্ধকার আচ্ছন্ন wadidarbat উপভোগ করার জন্য সবাই এই মুহূর্তে আসা দরকার, কিন্তু এই সময়টা কেউ আসবে না, একমাত্র পাগল ছাড়া আর ভালো মানুষ এই সময় আসবেন। দেখেন কত অন্ধকার, নীরব অন্ধকার আচ্ছন্ন জায়গা, জনমানুষ মানুষ শূন্য। কিন্তু দিনের বেলা অনেক অনেক বেশি মানুষ। আমি পুরোটা শেষ করব, একদম যেটা মেইন প্লেস ওইটা পর্যন্ত যাই, আর যাওয়ার পরে গাড়ি ব্যাক করব।
জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের উপভোগ করার জন্য। হুম, দেখেন কেমন wadidarbat। আসবেন কোনো পাগল, এটা রাতের wadidarbat, ঠিক আছে? আর দিনের বেলা মনে হবে যে অনেক কিছু। হ্যাঁ, শোঁ শোঁ শব্দ শোনা যাইতেছে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে? বুঝেন তো তেজপাতা। আর কোথায়, আর কত দূর যাবো, কত দূর গেলে কোনো কিছু না কোনো কিছু, একটা দোকান পাট কোনো কিছু নাই। এটা হলো জীবনের অভিজ্ঞতা, ঠিক আছে? এটা হলো wadidarbat। সামান্য একটা লাইট দেখা গেছে, তাও গাড়ি একটা আছে, মানব শূন্য। আর দেখেন দিনের বেলা, ও হো ভিডিও নেওয়ার কি শখ। আসেন না একবার রাতের বেলা আসেন, একটু ভিডিও টিডিও করেন, <laughs> সেই এনার্জি পাইবেন এখানে, সেই সেই এনার্জি পাবেন, বুঝছেন? একবার আসেন। আমি তো ভয় পাইছিলাম, আমি ভাবছি ভুল জায়গায় চলে আসছি, কিন্তু রাইট জায়গা এটা, এটাই wadidarbat, ঠিক আছে? অনেক সুন্দর একটা প্লেস। একটাই একটাই হোটেল রেস্টুরেন্ট আছে।
সো ব্যাক করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন বাসায় ফিরে যেতে পারি। Take care.